বিরতির পর স্বাগত। ইতিমধ্যেই উৎসব মরশুমে বিভিন্ন জায়গায় প্রস্তুতি চলছে। নবরাত্রি শুরু হওয়ার পর থেকেই কিন্তু রাজ্যব্যাপী বিভিন্ন জায়গায় শিল্পীরা না খাওয়া ভুলে এখন শেষ তুলির টান দিতে ব্যস্ত। ঠিক তেমনি কুমারঘাট সুভাষ সংঘ অন্যান্য বছরে নেই এবছরও কিন্তু বিশাল থিম নিয়ে হাজির হয়েছে দর্শনার্থীদের মনোরঞ্জনের জন্য। ইতিমধ্যে তাদের শেষ তুলির টান চলছে। ভারতের রাজস্থানের জৈন মন্দিরের আদলেই তাদের এই প্যান্ডেল তৈরি হচ্ছে। দুর্গা মূর্তি, পুজো প্যান্ডেল, লাইটিং সবই নবদ্বীপ থেকে আনা হয়েছে। সুভাষ সংঘ প্রেসিডেন্ট আশিস রায় জানাচ্ছেন যে এবার তাদের 46তম দুর্গা উৎসব 30 লক্ষ 1 টাকা বাজেটে এবারের দুর্গা উৎসব তারা হাতে নিয়েছে। তাদের ক্লাবের সদস্য সংখ্যা 500 এর উপর রয়েছে। কি বলছে ক্লাব উদ্যোক্তারা শোনাচ্ছি।
আচ্ছা, এটা কোন ক্লাব এবং কত টাকার বাজেটে এই পূজা করছেন?
আমাদের ক্লাবের নাম হয়েছে সুভাষ সংঘ কুমারঘাট, ঊনকোটি tripura. আমাদের বাজেট এবার 30 লক্ষ 1 টাকা। এই বাজেট নিয়েই আমরা এগোচ্ছি পুজোতে।
তা পূজা যে প্যান্ডেল বানিয়েছেন, এই প্যান্ডেলের থিম কি?
আমাদের প্যান্ডেলে এবার থিম না, এটা একটি জৈন মন্দির, রাজস্থানের জৈন মন্দিরের অনুকরণে এটা রূপ দেওয়া হইতেছে। আর দ্বিতীয়ত আমাদের যে এই যে প্যান্ডেল শিল্পী নবদ্বীপের কি জগন্নাথ নবদ্বীপের, আর আপনার মূর্তিতে আছে আমাদের রসরাজ পাল নবদ্বীপের, আর লাইটিং রাজু ইলেকট্রিক্যাল নবদ্বীপ থেকে।
আচ্ছা, এই গতবার শ্রেষ্ঠ থিমের,
গতবার আমরা শ্রেষ্ঠ পুরস্কার পেয়েছি শ্রেষ্ঠ প্যান্ডেলের।
এবার কি মনে হয়?
এবার তো এটা ভগবানের উপর, কি হয় না হয় বোঝা যায় না। পূজাটা চলুক, সারুক, সবাই দেখুক, জনসাধারণের মন্তব্য আসুক, তারপর দেখা যাবে কি হয়। ক্লাবের সদস্য মোটামুটি আছে 550। হ্যাঁ, আমাদের এবার 46তম পূজা চলছে, ওই আর কি।
এটা মানে কতদিন আগে সৃষ্টি হয়েছে এই যে ক্লাব?
ক্লাব তো সৃষ্টি হয়েছে 1979-এ। আমাদের ক্লাবের সৃষ্টি থেকেই আমরা পুজো করে আসছি, এখনো চলছে। সেক্রেটারি, বর্তমানে অ্যাসিস্ট্যান্ট প্রেসিডেন্ট ক্লাবের।
তোমার নাম?
হ্যাঁ।
আপনারা শুনলেন উদ্যোক্তাদের বক্তব্য। দর্শনার্থীদের মনোরঞ্জনের জন্য রাজস্থানের জৈন মন্দিরের আদলে প্যান্ডেল তৈরি হচ্ছে। প্রস্তুতি একেবারে শেষ পর্যায়ে। প্রত্যেক বছরই দর্শনার্থীদের ভিড় হয়, এই বছরও প্রচুর পরিমাণে দর্শনার্থীদের ভিড় হবে বলে জানাচ্ছেন উদ্যোক্তারা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।